প্রথম কিস্তির 60,000-এর 35,000 টাকা কাটমানি নেওয়ার অভিযোগ পঞ্চায়েত সদস্যের স্বামী, সুপারভাইজার ও এক তৃণমূল নেতার বিরুদ্ধে। হাড়োয়ার বিডিওর কাছে এবং থানায় তিনজনের নামে লিখিত অভিযোগ দায়ের। হাড়োয়া পঞ্চায়েতের পাইকপাড়া এলাকার বাসিন্দা অভিযোগকারী মমিনা খাতুন বিবির দাবি, তার স্বামী নেই। বাংলা আবাস যোজনার ঘরের প্রথম কিস্তির 60,000 টাকা পাওয়ার পর দ্বিতীয় কিস্তির টাকার জন্য কাটমানি চাওয়ার অভিযোগ। টাকা না দিলে আবাসের টাকা ঢুকবে না বলে হুমকির অভিযোগ। প্রথম কিস্তিতে পঞ্চায়েত সদস্যের স্বামী 20,000 টাকা এবং সুপারভাইজার এবং স্থানীয় এক তৃণমূল নেতা 15,000 টাকা কাটমানি নেয়।
60,000 টাকা পেয়েছি, তার থেকে 35,000 টাকা নিয়েছে।
কে নিল?
নিয়েছে মেম্বার, রিন্টু নিয়ে এসে, আর নিয়ে এসে তোমার মুকুল, আর তোমার নিয়ে এসে বাবুন। হাড়োয়া পঞ্চায়েতের এই এলাকায় পাইকপাড়া, হাড়োয়া পাইকপাড়া।
কোন গ্রাম? ঘর করতে পেরেছেন?
না, ঘর করতে পারি ঘর এখন এই কোথা দিয়ে বসে আসছে।
ঘরের কি অবস্থা আপনার? এই টাকা দিয়ে দিতে হয়েছে?
হ্যাঁ, বলেছি, বলে তোমার ঘরটা, তোমার তো জায়গা ভাগ করতে হবে, এ করতে হবে, নানান রকম অভিযোগ করে নিয়েছে টাকাটা। এখন টাকাটা ফেরত পেলে আমার ঘরটা থেও হয়ে গেলে আমার এ হয়ে যাবে।
কাটমানি ইস্যুতে সরব আইএসএফ নেতা।
এর আগে এরকম হয়েছে, টাকা চাইতে গেলে হুমকি দিচ্ছে, বা তার ভাই ঘর পাচ্ছে, তার ভাইপো ঘর পাচ্ছে, তার ওয়াইফ ঘর পাচ্ছে, যারা দুতলা বাড়ি চার চাকা গাড়ি তারা ঘর পাচ্ছে, সাধারণ লিটিগেন্ট পাবলিক যারা গরিব মানুষ তারা ঘর পাচ্ছে না। রেখেছে টাকা চেলেও সমস্যা, টাকা যদি না দেয় সেক্ষেত্রে হুমকি দিচ্ছে যে এনার দেওররা আছে, ভাসুররা আছে, তাদেরকে দিয়ে এনারকে চাপ সৃষ্টি করছে যাতে টাকা না চাওয়া হয়। বিরোধী করলে সমস্যা, যারা রুলিং পার্টি তারা বিরোধী পার্টি যারা করছে তাদেরকে হুমকি দিচ্ছে, এবং যারা রুলিং পার্টি করে টিএমসির ভোট দেয় তাদের কাছ থেকেও কাটমানি খেতে তারা এ করছে না, কিছু পাওয়া হচ্ছে না, সবার কাছ থেকে কাটমানি খাচ্ছে। আশ্চর্য ব্যাপার।
অভিযোগ অস্বীকার করে পঞ্চায়েত সদস্যের স্বামী মুকুল আলমের দাবি, তাকে এবং তাদের দলকে কালিমালিপ্ত করতেই আইএসএফ এর দলের চক্রান্ত। দাবি, নাবালিকা কন্যার বিয়ের জন্য সব টাকা খরচ করে ঘর করেননি তিনি।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে, উনি যেহেতু বিধবা মহিলা, ওনাকে আমরা একটা বিধবা মহিলাদের ঘর দিচ্ছে, মানে বিধবা বলে আমি বিধবা ঘর ওনাকে দিয়েছিলাম। উনি 60,000 টাকা পেয়েছিল। এই টোটাল 60,000 টাকাটা নিয়ে ওখানে খরচ করেছে। আমরা বললাম আপনি ফার্স্ট কিস্তি পেয়েছেন, কেন ঘরটা করছেন না? আপনি ঘরটা করুন, নাহলে দ্বিতীয় কিস্তি পাবেন না। এই চাপ দেওয়াতে উনি আমাদের বিরুদ্ধে এইরকম একটা চক্রান্তমূলক আইএসএফ এর প্ররোচনায় পড়ে এবং আইএসএফ যেভাবে ওকে করছে, এই পার্টিটাকে আমার পার্টি বদনাম করার জন্য এবং আমাদেরকে বদনাম করার জন্য, আমার ব্লক সভাপতিকে বদনাম করার জন্য আইএসএফ এর চক্রান্তে ফাঁদে পা দিয়ে এইটাকে আমাদের মিথ্যে অপবাদ দিয়েছে।
কাটমানি নিয়ে কড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সভায় একাধিকবার আবাস যোজনা সহ সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে দলীয় নেতাদের বিরুদ্ধে কাটমানি চাওয়ার অভিযোগ প্রসঙ্গে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। দুর্নীতি ইস্যুতে দলীয় কর্মীদের আত্মসংযমের নির্দেশও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও এই ঘটনায় অস্বস্তি কি বাড়ল তৃণমূলের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। তবে অভিযোগ পেয়ে বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.